চট্টগ্রামের মিরসরাইয়ে যাত্রীবাহী বাসের পিছনের লরির ধাক্কায় পনেরো জন আহত হয়েছেন। বুধবার ছাব্বিশে জুন দুপুর একটায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের খৈয়াছড়া ঝর্ণা রাস্তার মাথায় এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিক হতাহতদের পরিচয় পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শী সালাহ উদ্দিন বলেন, দুপুর একটা নাগাদ উত্তরা পরিবহনের একটি বাসের পিছনে বিএসআরএম এর মাল বোঝাই লরির ধাক্কায় বাসটি দুমড়ে মুচড়ে মহাসড়কের পাশে খাদে পড়ে যায়। লরিটিও নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এতে পনেরো জনের মতো যাত্রী আহত হয়েছেন। আহতদের উপজেলা বিভিন্ন হাসপাতালে ভর্তি করানো হয়েছে।
দশ বারো জন কম হচ্ছে না।
দশ বারো জন হয়েছে। এ রক্তটা মানে কাটাছিড়া বেশি হয়েছে কেন?
কাটা ছিঁড়াকে কোপালে কাটা গেছে, কেউ
হ্যাঁ, মারা যায় এনে কেউ কি মারা গেছে না?
মারা মারা যায়। এখন গাড়ি নিচে আছে কিনা তাও জানি না, বুঝলেন?
এটা জানেন না? ও আচ্ছা, ঠিক আছে।
আহতদের মধ্যে কয়েকজন স্থানীয় নিজামপুর কলেজের শিক্ষার্থীও রয়েছেন। তারা কলেজ শেষে উত্তরা বাস যুগে বাড়ি ফিরছিলেন। জোরারগঞ্জ হাইওয়ে থানার ইনচার্জ সুহেল সরকার বলেন, ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি। এর আগে স্থানীয়রা হতাহতদের বিভিন্ন হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠিয়েছেন। দুর্ঘটনায় কবলিত গাড়ি দুটি উদ্ধারের জন্য রেকার আনা হয়েছে।
ছিলাম তখন আমি পিছনে একটা শব্দ হইলো, কন্টেনারটা মানে কি শব্দ হইলো, শব্দ হওয়ার সাথে সাথে আমি জাগনা গেছে।
জি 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 হ্যাঁ
আমার তো তখন ঘুম আসছিল, ঘুম আসছিল তো আমি বলতে পারি না।
জি জি
পিছনে কন্টেনারে মারা যাওয়ার সাথে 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 গাড়ি উল্টে যাইতেছে, উল্টে যাওয়ার সাথে সাথে তারপর আমি জাগনা হয়ে গেছি।
জি জি
আমার তখন সিটে আমি ধরছি শক্ত করে, ধরার পরে আমার নিজের বাইরে গেছে সেখান থেকে।
জি না, এখানে হতাহত কয়জন মনে হয়েছে?
এতটুকু জানি আমি। কতজন হয়েছে এটা আমার জানা না।
আপনারা
সিট ক্যাপাসিটির লোক ছিল, সিট ক্যাপাসিটির লোক ছিল কাটা দিলে কয়েকজন আমি দেখি আমার উঠার পরে দিয়ে আমার কিছু মাথা পানি পেয়েছি, পানি ডালার পরে দিয়ে কয়েকজন আমি এখানে কাটা দিলে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট দেখছি কাটা Seat capacity.
কাটা সিরা মানে কি আপনি? আনুমানিক কয়জন হবে যাত্রী? আচ্ছা, আপনাদের বাসটা কি আগে ছিল না বাস ইয়ার পরে?
বাস তো আগে ছিল,
হ্যাঁ, বাস কি এখানে দাঁড়াইছে যে কি যাত্রীর জন্য দাঁড়াইছে?
দাঁড়াইছে দাঁড়াইছে যাত্রীর জন্য দাঁড়াইছে,
যাত্রী দাঁড়ানোর পিছনে ওই পিছন দিয়ে এর পিছন দিয়ে ধাক্কা দিয়ে মারি, মানে যাওয়ার সাথে সাথে এখানে পড়ে গেছে।
ও পিছন দিয়ে মারি মারে টাকা। হ্যাঁ, বিকট শব্দ হয়েছে আর আমি চাকনা হয়েছি যে।
জি, দেখো তো আপনার কোনো কাটা সিরা ক্ষয়ক্ষতি হয়েছে
আর আমি ইনশাল্লাহ কাটাছিরা হয় না, হ্যাঁ, হালকা।
না? আপনি যে আপনি দেখো, আপনি কি উদ্ধার করছে কি?
আমাকে কয়েকজন লোকে থেকে আমার বাইরে কয়েকজন ছিল, আমার মাল সামান আছে বক্সের ভিতরে
জি জি জি। তো এখন মাল সামান রয়ে গেছে।
হয়েছে না আছে না তো জানি না, বক্সের ভিতর আমি তো আমি শুক্লা
আপনি কোথায় থেকে উঠছিলেন? শুক্লাল থেকে। না যাবেন কোথায়?
আমি যাবো বাড়ি।
বাড়ির হাটে। ও আচ্ছা, তাহলে এখন মানে কাটাছিরা কলেজ ছাত্র কয়জন আছে মানে ধরলেন যে?
কলেজ ছাত্র তো ওইখান থেকে কয়েকটা মেয়ে উঠছে, ছাত্র চার পাঁচজন উঠছে আমার জানা মতো।
হ্যাঁ, চার পাঁচজন, ছোটরা আট দশ, মেয়ে সহ আট দশ জন হবে।
এই হবে।
তো আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার নাম?